দুদককে যদি ঢেলে সাজানো হয়, এই দুদক দিয়েই বাংলাদেশের দুর্নীতি নির্মূল করা সম্ভব। দুদকের মধ্যেই এক ধরনের ভূত রয়েছে, যারা অনৈতিক সুবিধা নিয়ে এই রাঘব বোয়ালদের ছেড়ে দেওয়ার জন্য আইনের ফাঁক ফোকর তৈরি করেছেন।
দুর্নীতি এবং দুর্নীতি দমন, এই কথাটি মনে আসলেই সরকারের একটি প্রতিষ্ঠানের নাম মনে আসে, যার নাম দুর্নীতি দমন কমিশন। সবাই যাকে এক নামে ডাকে দুদক। দুদক বললেই যে কোনো বয়সী মানুষ এখন জানে যে দুদক মানেই দুর্নীতি বিরোধী একটি সংস্থা, যাদের কাজ দুর্নীতির বিরুদ্ধে তথ্য সংগ্রহ করা, অনুসন্ধান করা এবং তদন্ত করে সেই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। ছাত্র জনতার রক্তের বিনিময়ে, ছয় শতাধিক মানুষের জীবনের বিনিময়ে অর্জিত যে আমাদের নতুন স্বাধীনতা পাঁচই আগস্টের পরে অর্জিত হয়েছে, তারপর থেকেই এই দপ্তরের, এই দুর্নীতি দমন কমিশনের কাজ অনেক বেড়ে গেছে। এখন পত্রিকার পাতা খুললেই, টিভি চ্যানেলে সংবাদ সংবাদ দেখলেই শুধু দুর্নীতি আর দুর্নীতি, লুটপাট আর লুটপাটের খবর। কারণ বিগত পনেরো বছরে সাংবাদিকরা হাত খুলে লিখতে পারে নাই, এক ধরনের সেলফ সেন্সরশিপের মুখে ছিল। এখন পত্রপত্রিকায় এবং টিভি চ্যানেলে দুর্নীতির খবর অকাতরে প্রকাশিত হচ্ছে, সব বেরিয়ে আসছে, সব থলের বিড়াল এবং রাঘব বোয়ালদের সমস্ত লুটপাটের কাহিনী। আমরা তার খবর জানতে হাজির হয়েছি এই দুর্নীতি দমন কমিশন দুদক বিটের একজন প্রখ্যাত সাংবাদিক, দৈনিক যুগান্তরের বিশেষ প্রতিনিধি মাহবুব আলম লাভলুর কাছে। তিনি নিজেও ইতিমধ্যে এই দুর্নীতির বিষয়ে একাধিক অনুসন্ধানী রিপোর্ট করেছেন। মাহবুব আলম লাভলু, আপনাকে অনেক ধন্যবাদ। বিএম জাহাঙ্গীর, বিএম পাবলিক শোর পক্ষ থেকে আপনাদেরকে আপনাকে স্বাগত জানাই। আমরা আজ বিএম পাবলিক শোর আউটডোর স্টুডিওতে আসছি, আপনার সাক্ষাৎকার নিতে এসেছি। আপনি তো দীর্ঘদিন থেকে দুদক বিটে কাজ করেন এবং বেসিক্যালি আপনি দীর্ঘদিন থেকে অনুসন্ধানী নিউজে কাজ করেন। আপনার সাংবাদিকতার কেরিয়ারে অনেক চাঞ্চল্যকর রিপোর্টের আছে আর কি, যেগুলো দেশ জুড়ে আলোচিত হয়েছে, এরকম রিপোর্ট আছে। আপনাকে জানতে চাই আমি যে দুর্নীতি দমন কমিশন আগেও ছিল, এখনও আছে, দুই থাকা না থাকার মধ্যে পার্থক্যটা কি?
ধন্যবাদ আপনাকে। আসলে দেখুন, প্রথমত যেটি বলতে চাই, বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য একমাত্র সংবিধিবদ্ধ সংস্থা হলো দুর্নীতি দমন কমিশন, সংক্ষেপে যাকে আমরা দুদক বলে চিনি। আসলে এটি একটি স্বাধীন সংস্থা নামে, ওই কথায় আছে না যে কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নেই, ঠিক তদ্রূপ পরিস্থিতি। এটি আসলে কখনোই স্বাধীনভাবে কাজ করতে পারেনি। এটি সরকারের একদম আজ্ঞাবহ প্রতিষ্ঠান হিসেবে কাজ করে।
যে সরকার যখন থাকে তারা আসলে এই সংস্থাটিকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে। আপনি দেখুন যে গত ষোলো বছরে পত্রপত্রিকা এবং টেলিভিশনে দুর্নীতির অসংখ্য অনুসন্ধানী প্রতিবেদন প্রচারিত হয়েছে এবং সেখানে সুনির্দিষ্ট তথ্য প্রমাণও তুলে ধরা হয়েছে। আমরা কি দেখেছি? সেই বিষয়গুলো নিয়ে একদমই চুপ ছিল দুর্নীতি দমন কমিশন। বরঞ্চ অনেক সময় আমরা আবার দেখতে পেয়েছি যে সরকারের যারা বিরাগভাজন হয়েছেন তাদের বিরুদ্ধে অতি উৎসাহী হয়ে তদন্ত করেছে, অনুসন্ধান করেছে, মামলা করেছে, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখেছি তাদের কিন্তু শাস্তির মুখোমুখি করা যায়নি। আবার অনেক সময় অনুসন্ধান পর্যায়ে গিয়েই সেগুলো নথিভুক্ত করা হয়েছে। এর পেছনে ছিল প্রভাবশালীদের ইশারা। আবার শুধু প্রভাবশালীদের ইশারা বলবো সেটাও নয়, দুদকের মধ্যেই এক ধরনের ভূত রয়েছে যারা অনৈতিক সুবিধা নিয়ে এই রাঘব বোয়ালদের ছেড়ে দেওয়ার জন্য আইনের ফাঁক ফোকর তৈরি করেছেন এবং এক পর্যায়ে গিয়ে তারা এই অভিযোগগুলো নথিভুক্ত করেছেন। এখন আসুন আপনি দেখেন যে গত পনেরো বছরে একই সংস্থা বিএনপির যারা নেতা ছিলেন তাদের বিরুদ্ধে অনুসন্ধান হয়েছে, তদন্ত হয়েছে, মামলা হয়েছে, এই সেই মামলার বিচার হয়েছে, সাজা হয়েছে। আবার দেখুন যে আওয়ামী লীগ যখন দুই হাজার নয় সালে প্রথম ক্ষমতায় আসে, এরপরের থেকে আমরা কি দেখতে পেয়েছিলাম যে লোক দেখানোর জন্য কিছু কিছু আওয়ামী লীগ নেতা, এমপি, মন্ত্রী ধারাবাহিকভাবে এদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছিল। কার্যত কিন্তু কোনো রেজাল্ট আসেনি। আমরা কি দেখেছি? প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই দুদকের জাল কেটে বেরিয়ে গেছে এবং এমনও নজির দুর্নীতি দমন কমিশন স্থাপন করেছে, একজন ব্যক্তির বিরুদ্ধে চার দফা তাকে অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আর সেই জিনিসটি আমি খুঁজে পেয়েছিলাম। আপনি জানেন যে সম্প্রতি দেশ জুড়ে সবচেয়ে আলোচিত একটি ঘটনা আমাদের যুগান্তরেই প্রথম প্রকাশিত হয়েছিল যে ছাগলে ধরা কালো বিড়াল, এই শিরোনামে পাঁচ কলামের একটি বক্স প্রতিবেদন ছাপা হয়েছিল। সেখানে এনবিআর এর সাবেক সদস্য মতিউর রহমানের দুর্নীতির একদম জাগ্যজলম যত প্রমাণ আছে সেগুলো তুলে ধরা হয়েছিল, ছাপা হয়েছিল।
সব ছাপা হয়েছিল।
সেটি খুঁজতে গিয়ে আমি এক পর্যায়ে দেখতে পেলাম যে এই অ যখন আমাদের প্রতিবেদন প্রকাশিত হলো তখন দুদকের একটু টনক নড়ল এবং দুদক তার বিরুদ্ধে আবার নতুন করে অনুসন্ধান শুরু করলো। সেই খোঁজ নিয়ে আমরা বাস্তবিক অর্থে কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে এই মতিউরের বিরুদ্ধে এর আগেও আরও চারবার অনুসন্ধান হয়েছে, চারবারই তিনি রহস্যজনকভাবে তার অভিযোগ নথিভুক্ত করে তাকে ক্লিন চিট দেওয়া হয়েছে। এটি দুদকের ভাষায় দায় মুক্তি দেওয়া কিংবা ক্লিন চিট দেওয়া। এই যে দুদকের যে ভূমিকা, এই ভূমিকা অব্যাহত থাকলে এই যে আজকে যেটি দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতার একটি অবিস্মরণীয় গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচারী সরকারের যে পতনের পর নতুন বাংলাদেশের দেশের একটি যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রায় এসে দুদক এক ধরনের খুব করিতকর্মা হয়ে তাদের কিছু কাজ দেখাতে চাচ্ছে। কিন্তু আমার অভিজ্ঞতায় যেটি বলে, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রতিদিন চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, ইভেন একদিনে একচল্লিশ জন মন্ত্রী এমপির বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। এখন প্রশ্ন হচ্ছে, আপনার দুদকে জনবল কত? আপনার অনুসন্ধানের প্রক্রিয়া কি হবে? আপনার বিদেশে যে অর্থ পাচার তারা করেছে সেই অর্থ ফেরত আনার বিষয়ে আপনি কি ব্যবস্থা নেবেন? বিদেশে প্রত্যেকটা জায়গায় আমাদের দূতাবাস রয়েছে, সেই দূতাবাসগুলো কি আপনি কাজে লাগাবেন? বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আছে, তারা বিদেশের সাথে যোগাযোগ করে, বিদেশি যে আর্থিক গোয়েন্দা সংস্থাগুলো আছে তার সাথে যোগাযোগ করে অর্থ ফেরত আনার নজিরও কিন্তু দুদক দেখেছে। সেখানেও কিন্তু আপনি দেখেন রাজনীতিকীকরণ করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে প্রয়াত কোকো, তার নামে বিদেশে টাকা ছিল এরকম দেখি সেই টাকা ফেরত আনা হয়েছে। আবার এই সাবেক প্রধানমন্ত্রীকে এই দুর্নীতির মামলায় একটা সিম্পল দুই কোটি টাকার ট্রাস্টের মামলা, অরফানেজ ট্রাস্টের মামলা, সেই টাকা কিন্তু আত্মসাৎ করেনি, সেই টাকা এক ব্যাংক থেকে আর এক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছিল। এরপরেও এটিকে অপরাধ হিসাবে ধরে সেই মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে। অথচ একই সঙ্গে মামলা হয়েছিল আরেক সাবেক প্রধানমন্ত্রী, যিনি নব্য স্বৈরাচার হিসাবে তার মানে যে পতন এটি জাতি দেখেছে, বিশ্ব দেখেছে, তার মামলা কিন্তু আবার দুদক ঠিকই অব্যাহতি দিয়ে দিয়েছে এবং সেই মামলায় কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এই তো সেই দুদক, এই তো সেই দুদক।
এই হচ্ছে সেই দুদক। এখন প্রশ্ন হচ্ছে, সরকার যাবে, সরকার আসবে, এমন একটি সিস্টেম, এমন একটি কাঠামো দাঁড় করাতে হবে যেখানে দুদক কার্যতই স্বাধীনভাবে কাজ করবে। দুদক হবে দুর্নীতিবাজদের জন্য একটা আতঙ্ক, এটি হওয়া উচিত। আমি আশা করব আপনি বুঝবেন, দেখবেন, এবং গণমানুষের যে চাওয়া, আসলে দুর্নীতি করে হয়তো সাময়িকভাবে ভালো থাকা যায়, দিন শেষে একটা পর্যায়ে কিন্তু ভালো থাকা যায়নি, এটি অতীতের বিভিন্ন সময় প্রমাণিত।
অনেক উদাহরণ রয়েছে।
এরপরেও আমাদের আমলা, রাজনৈতিক নেতা, সরকারি কর্মকর্তা, এদের মধ্যে যে বোধোদয় হবে সেই বোধটি কিন্তু হয় না, আসে না। কি কারণে? এরা জানে দুর্নীতি করলে বিচার হয় না, বিভিন্নভাবে যে দুর্নীতির মাধ্যমে অঢেল টাকার মালিক হয় সেই টাকার কিছু অংশ খরচ করলেই রাজনৈতিক ছত্রছায়ায় দুদকের কর্মকর্তাদের ম্যানেজ করে পার পেয়ে যাওয়া যায়। এই ধারণা আপনি যতক্ষণ ভাঙতে না পারবেন, এই ধারণা থেকে যতক্ষণ দুদককে বের করে নিয়ে না আসতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আসলে আমাদের দেশে দুর্নীতি দমন করা সম্ভব নয়।
যেই দুদক পাঁচই আগস্টের আগে এক ধরনের রোল প্লে করেছে, আবার সেই দুদকই পাঁচই আগস্টের পরে আর এক ধরনের রোল প্লে করতেছে। আমার কথা হলো, দুদকের তো সেই লোকই ছিল, তাহলে আমার আমার প্রশ্ন হলো, যেই লোক দিয়ে প্রকৃতপক্ষে দুদকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায়নি, দুদকে সত্যিকারই যারা দুর্নীতিবাজ ক্রিমিনাল তাদের তদন্ত করা যায়নি, সেই সব কর্মকর্তা কর্মচারী দিয়ে কি আপনার সত্যিকার অর্থেই দুদককে শক্তিশালী করা সম্ভব?
খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আসলে দেখুন, এই বিষয়টা হলো রাজনৈতিক সদিচ্ছার ব্যাপার। এখন তো রাজনৈতিক সরকার ক্ষমতায় নাই, এখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে মানুষের ভেতর যে চাওয়া পাওয়ার জন্ম হয়েছে, সেই চাওয়া পাওয়ার প্রতিফলন দিতেই কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এবং এই সরকারে আছেন কে? বিশ্বনন্দিত একজন নোবেল লরিয়েট, যা যাকে নিয়ে আমরা গর্ব করি, তিনি কিন্তু ইতিমধ্যেই বলেছেন তিনি যে কদিন থাকবে এই দেশটিকে একটি সোজা লাইনে তুলে দিয়ে দিয়ে একটি সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করে দিয়ে তিনি যাবেন।
যাবেন
এর আগে তার প্রথম প্রায়োরিটির যে বিষয়গুলোর উপরে তিনি দিবেন সেটির সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার করবেন, তিনি আমলাতন্ত্রকে সংস্কার করবেন। এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গান হলো এই দুর্নীতি দমন কমিশন।
দুদক।
কি কারণে? যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে এই দুর্নীতির মূলোৎপাটন করা না যাবে ততক্ষণ কিন্তু এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। আপনি আমার ভাইয়েরা বিদেশ থেকে চব্বিশ ঘন্টা হাড় ভাঙা পরিশ্রম করে রেমিটেন্স পাঠাচ্ছে, আমরা সেই রেমিটেন্সের অর্থ ব্যাংক লোনের মাধ্যমে নিয়ে তসরুপ করছি, আমরা ঋণ খেলাপি হচ্ছি। অথচ দেখেন একজন ঋণ খেলাপিকেও আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়ার কোনো নজির নেই।
আমি যে কথা বলছিলাম, এই দুদকের যারা বর্তমান কমিশন আর বর্তমানে কর্মরত কর্মকর্তা কর্মচারী, তাদেরকে দিয়ে কি দুর্নীতি দমন কমিশনে এই কাজ করা সম্ভব, কাজ করানো সম্ভব?
আসলে দেখুন জাহাঙ্গীর ভাই, আমরা এই সমাজেরই মানুষ, দুদকে যারা কাজ করে তারাও আমাদের ফ্যামিলির, আমরা যারা দুর্নীতি করি তারাও এই সমাজের মানুষ। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি কাঠামোটা এমনভাবে তৈরি করেন, দুদকে যে কর্মকর্তারা আছেন তারা কিন্তু কাজ করতে পারে, সেই নজির কিন্তু তারা দেখিয়েছে। আপনি দেখুন যে এক এগারোর যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল, তখন কিন্তু আমরা দেখেছিলাম এই দুদকের ভয়ে রাস্তায় বিলাসবহুল গাড়ি ফেলে পালিয়ে গেছে, ব্রিফকেস ভর্তি টাকা ফেলে পালিয়ে গেছে, এবং দুদক তখন অনেক বড় বড় রাঘব বোয়ালদের আইনের আওতায় এনেছিল।
ফেলে চল।
তবে হ্যাঁ, প্রশ্ন হচ্ছে এই বিগত বছরগুলোতে যারা এই স্বৈরাচার সরকারের দোসর হিসাবে দুর্নীতি দমন কমিশনে একচ্ছত্র আধিপত্য কায়েম করেছিল, সেই জায়গা থেকে কিছু কিছু লোকজন দুদকেও কিন্তু দুর্নীতিবাজ কর্মকর্তা আছে, এদের বাছাই করে এই সংস্কারটা করতে হবে।
আছে আছে আছে,
যেমন অলরেডি কিন্তু বাংলাদেশ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবির পক্ষ থেকেও এই দুদককে একদম ঢেলে সাজানোর একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে এবং দাবি তোলা হয়েছে। সেই প্রেক্ষিতে আমি যতটুকু খোঁজখবর নিয়েছি যে দুদক ঢেলে সাজানোর প্রক্রিয়া একদমই চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং খুব দ্রুতই হয়তোবা দুদকের শীর্ষ পদে রদবদল আসবে এবং একটি টাস্ক ফোর্সের অধীনে দুদকের কিছু কর্মকর্তা নিয়ে একটি বড় ধরনের ড্রাস্টিক দুর্নীতি বিরোধী অভিযান চালানো হবে। তবে দুদককে সংস্কার করা হলে, ঢেলে সাজানো হলে যারা আছে হয়তো কিছু কর্মকর্তা এদিক সেদিক, কিন্তু তাদের বিষয়ে যদি কঠোর নজরদারি রাখা যায়, এখানে একটা কাউন্টার ইন্টেলিজেন্সের দরকার আছে।
তাইলে হবে। তা আমরাও আশাবাদী হতে চাই যে দুদক সঠিক পথে ফিরে আসবে এবং দুদক একটি শক্তিশালী কমিশন হবে। কমিশনে দুদকের চেয়ারম্যান এমন ব্যক্তিকে বসানো হবে যাতে সারা দেশের মানুষ মনে করে এবং বিশ্বাস করতে চায় যে এই কমিশন দিয়ে, এই চেয়ারম্যানের নেতৃত্বে দুদক একটি সরাসরি অভিযান চালাতে পারবে নির্মোহভাবে। আপনার জানা মতে গত পনেরো বছরে অনেক ভিআইপি, এমপি, মন্ত্রী এবং অনেক প্রভাবশালীর বিষয়ে তদন্ত শুরু দুদক করেছিল, কিন্তু পরে আর পরে আর তারা করতে পারে নাই। এরকম কি আপনি কয়েকজন নাম বলতে পারেন?
অবশ্যই বলতে পারি, এটি খুবই সহজ ব্যাপার, কারণ আজকেও আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন ছাপা হয়েছে। সেটি গতকালকে আমি লিখেছিলাম যে অচল ফাইল সচল। এইখানে অনেক ভিআইপির নাম আছে, অনেক মন্ত্রী এমপির নাম আছে। ধরুন নজরুল ইসলাম বাবু, নারায়ণগঞ্জের সংসদ সদস্য ছিলেন তিনি, তার বিরুদ্ধে দুর্নীতির এন্তার অভিযোগ এবং পত্র পত্রিকায় তার দুর্নীতি নিয়ে একদম তথ্যবহুল প্রতিবেদন ছাপা হয়েছে। তার বাড়ি, গাড়ি, সম্পদ ছবি সহ ছাপা হয়েছে।
হুম, সঠিক।
কিন্তু কি হয়েছে আমরা দেখেছি দুই দফা তার অভিযোগ পরিসমাপ্তি করে তাকে ক্লিন চিট দেওয়া হয়েছে। বাংলাদেশের একজন প্রখ্যাত ব্যবসায়ী, তার আড়ালে তিনি আবার একজন চোরা কারবারি হিসাবেও পরিচিত, বাংলাদেশের ডায়মন্ড মাফিয়া হিসেবে তিনি পরিচিত। তার নাম দিলীপ কুমার আগরওয়াল এবং তিনি আওয়ামী লীগের ছত্রছায়া থেকে এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির একটা পদবিও তিনি বাগিয়ে নিয়েছেন। সেই দিলীপ কুমার আগরওয়ালের অর্থ পাচার এবং অবৈধ অর্থ সম্পদের মালিক হওয়া, কলকাতায় তার শোরুম আছে, অস্ট্রেলিয়ায় তার শোরুম আছে, এ ধরনের তথ্যবহুল অভিযোগ জমা পড়েছিল দুদকে। তার বিরুদ্ধেও কিন্তু দেখেন প্রভাবশালী নেতা, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য, তিনি সাবেক প্রভাবশালী একজন মন্ত্রী, তিনি দুদকে তদবির করে দুই দফা তার সেই অভিযোগ পরিসমাপ্তি করে সেখান থেকে ক্লিন চিট দিয়ে দেওয়া দেওয়া হয়েছে।
এই ফাইলগুলো আবার এই পরিবর্তিত পরিস্থিতিতে এগুলো সচল হচ্ছে। তবে আশা করি দুদককে যদি ঢেলে সাজানো হয়, এই দুদক দিয়েই বাংলাদেশের দুর্নীতি নির্মূল করা সম্ভব। তবে এর জন্য একটি শক্তিশালী কাউন্টার ইন্টেলিজেন্সও দরকার, যারা এই দুদক কর্মকর্তাদের উপর নজরদারি করবে।
ধন্যবাদ। আমরা আশাবাদী হতে চাই দুদক এই ফর্মে চলে আসবে এবং যারা দুদক থেকে এই ধরনের হোয়াইট পেপার নিয়ে গেছে, মানে সততা সার্টিফিকেট নিয়ে গেছে, তাদের মামলাগুলো, অনুসন্ধানগুলো আবার পুনরায় চালু হবে। মাহবুব আলম লাভলু, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি মূল্যবান সময় ব্যয় ব্যয় করে আমাকে সাক্ষাৎকার দিয়েছেন। আশা রাখি আবার ভবিষ্যতে কোনো এক বিষয় নিয়ে আপনার সাথে নতুন করে আবার দেখা হবে। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম বাংলাদেশের একজন প্রখ্যাত সাংবাদিক, যে অনুসন্ধানী সাংবাদিক মাহবুব আলম লাভলুর সঙ্গে, যিনি আমাদেরকে দুদক বিট সম্পর্কে, দুদকের সদর অন্দর বিষয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য আমাদের দিলেন, তথ্য সমৃদ্ধ অনেক কথা বললেন। এগুলো নিশ্চয়ই সরকারের কাজে লাগবে। আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে এই অনুষ্ঠান দেখলেন তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।